নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। যে সমস্ত মানুষের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালব্যশ দিয়ে শুরু, তাদের দু হাজার পঁচিশ সালের জুন মাসের আঠেরো তারিখ কী রূপ ভাগ্যফল হবে, কি কি রাশিতে পরিবর্তন আসবে, সময়ের সঙ্গে সঙ্গে তাদের সাথে কী কী ঘটবে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সঙ্গে ঘটতে চলেছে, সমস্ত কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিও চলাকালীন এই বিষয়ে যদি আরও কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয় তাহলে মনে রাখবেন s নামক ব্যক্তিরা অত্যন্ত সুপ্ত জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে। বর্তমান সময়ে এদের গুণ এবং এদের জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। s নামক ব্যক্তিরা তাদের গুণের মাধ্যমে যে কোনো সফলতা খুব সহজেই অর্জন করে নিতে পারে এবং তারা তাদের গুণ এবং বুদ্ধি দিয়ে যে কোনো রকম ব্যবসা হোক, যে কোনো রকম আর্থিক পরিস্থিতি হোক, খুব সুন্দরভাবে সামলে নিতে পারে। যদিও বর্তমান সময়ে প্রত্যেক s নামক ব্যক্তিরা অত্যন্ত ডিস্টার্ব প্রকৃতির হয়ে আছে মানসিক দিক থেকে, যার ফলে তারা যেমনটি কর্ম করতে চাইছেন তেমনটি কর্ম করে উঠতে পারছেন না, বা যতটা প্ল্যানিং আপনারা করে রাখছেন সেই প্ল্যানিং অনুসারে আপনারা সঠিক মতো কর্ম করে উঠতে পারছেন না। এই সমস্ত কিছু ঘটনা কিন্তু সংখ্যাতত্ত্বর দ্বারা স্পষ্টভাবে বর্ণিত করা হচ্ছে। বন্ধুরা, এই যে দু হাজার পঁচিশ সালের জুন মাস, এই মাসে কিন্তু s নামক ব্যক্তিদের সঙ্গে বহু রকমের পজিটিভ ঘটনা ঘটবে। এটি কিন্তু আমি আমার আগের ভিডিওগুলিতেও বলেছি। তার মধ্যে প্রথমেই যে বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে বলবো তা হলো সম্পর্কের বিষয়। সম্পর্কের দিক থেকে কিন্তু s নামক ব্যক্তিরা বহু রকমের পজিটিভ বার্তা পেতে চলেছে। তবে এক্ষেত্রে কিছু নেগেটিভ বার্তা আছে, কিন্তু পারিবারিক দিক থেকে সম্পর্কের বিভিন্ন পজিটিভ বার্তা আপনারা পাবেন। কিন্তু যদি আপনারা নিজেদের কর্ম নিয়ে অহংকার করেন এবং মাথা গরমের মতো যে কোনো রকম পরিস্থিতির মধ্যে প্রবেশ করে যান, কিংবা আপনি যদি হঠাৎ করে রাগ করে যান, তাহলে এটি কিন্তু আপনার জন্য অত্যন্ত খারাপ হবে। কিন্তু আপনি যদি এগুলি থেকে দূরে থাকেন, নিজের মনকে সংকুচিত করে রাখেন, সঠিকভাবে বেঁধে রাখেন এবং সুন্দরভাবে ভাবনা চিন্তা করেন, সুন্দরভাবে কর্ম করেন, যদি অন্যকে বিপদে ফেলার মতো কাজ বা অন্যের ক্ষতি করার মতো কাজ থেকে বিরত থাকেন, তাহলেই দেখবেন সম্পর্কের দিক থেকে উন্নতি কী হারে দ্রুত গতিতে আপনার জীবনে আসছে। শুধু পারিবারিক নয়, প্রেমের দিক থেকেও কিন্তু নতুন রকমের সম্পর্ক আপনাদের জীবনে আসতে চলেছে, যে ক্ষেত্রে কিন্তু আপনাদের সংযম হতে হবে এবং ধৈর্যশীল আরও হতে হবে, নিজেদের ধৈর্য বাড়াতে হবে। যদিও এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে অ্যাট্রাকটিভ কথাটি বারবারই আসে, কারণ তারা অত্যন্ত অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকে। তবুও এস নামক ব্যক্তিদের ব্যবহার আরও সুন্দর করতে হবে তাদের নতুন সম্পর্কের জন্য। এর পরের বিষয়টি আমরা আর্থিক বিষয় নিয়ে কথা বলতে পারি। আর্থিক বিষয়ে যদি এস নামের ব্যক্তিরা বর্তমানে বেশি পরিমাণে ইনভেস্টমেন্ট করেন, আপনার সেটি কিন্তু ক্ষতি হবে। ঠিক তেমনই আর্থিক বিষয় নিয়ে যদি আপনি আপনার এই বিষয়টি নিয়ে সিরিয়াস না হন এবং অতিমাত্রায় খরচা করতে শুরু করেন, হাতে টাকা আসা মাত্রই যদি সেটিকে ওড়াতে শুরু করেন, তাহলে কিন্তু এটি আপনার জন্য অত্যন্ত খারাপ পরিস্থিতি ডেকে নিয়ে আসবে। তাই বর্তমান সময়ে প্রত্যেক এস নামক ব্যক্তির সঞ্চয়ের দিকটিকে একটি খেয়াল রাখা প্রয়োজন। এস নামক ব্যক্তিদের আর্থিক দিক থেকে উন্নতি লাভের জন্য প্রথমে নিজেদেরকে একটু সঞ্চয় করতে হবে, তারপর নিজেদের প্রয়োজন মতো খরচা করুন। খরচার বিভিন্ন দিক রয়েছে, কিন্তু আপনি যদি একটু বুঝে শুনে সঞ্চয় করে যেটুকু প্রয়োজন সেটুকু খরচা করেন, তাহলে দেখবেন উন্নতি আপনার হবেই। তবে এস নামক ব্যক্তিদের আর্থিক দিক থেকে কিছুটি উন্নতির সম্ভাবনা রয়েছে, কারণ তারা যে কার্যটি বর্তমানে হাত দেবে সেটি সফল হওয়ার মতো সম্ভাবনা তাদের রাশিতে রয়েছে। তবে আগামী আঠেরো তারিখ এস নামক ব্যক্তিদের সঙ্গে এমন কিছু শুভ ঘটনা ঘটবে, যার ফলে কিন্তু এস নামক ব্যক্তিরা অত্যন্ত মনে মনে শান্তি পাবে এবং সুখ অনুভব করবে। তবে এই শান্তি অনুভব করাটি কিন্তু কোনো কারণ ছাড়া নয়, একটি কারণ থাকে যার জন্য এমনটি হয়, সেটি হলো আমাদের গ্রহ এবং রাশির অবস্থানের জন্য।
একটু খেয়াল করে দেখবেন হঠাৎ করেই কোনো একদিন আপনার খুব মন ভালো থাকে, আবার কোনো কোনো দিন আপনার মন সকাল থেকেই কোনো কারণ ছাড়াই খারাপ থাকে। এই সমস্ত ঘটনাই কিন্তু হয় আমাদের প্রত্যেকের গ্রহের অবস্থানের জন্য। বন্ধুরা, বর্তমানে প্রত্যেক এস নামক ব্যক্তিদের গ্রহেতে চন্দ্রের অবস্থান অত্যন্ত স্থির। তাই এই সময় আপনি যদি কোনো কাজে মনোযোগী হন তাহলে সেটি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হবে। কিন্তু অন্যান্য সময়ে এস নামক ব্যক্তিদের চন্দ্র অর্থাৎ গ্রহে চন্দ্রের অবস্থান অত্যন্ত অস্থির হয়। তাই জন্য এই এস নামক ব্যক্তিরা সমস্ত রকম কাজে সর্বদা স্থির থাকতে পারে না। আর্থিক দিক থেকেও বৃহস্পতি এবং শুক্রের অবস্থান অত্যন্ত পজিটিভিটি রয়েছে। তাই আপনি যদি সঠিক মতো কর্ম করে যান, কর্মে নিজেকে মনোনিবেশ করাতে পারেন, তাহলে আর্থিক দিক থেকে উন্নতি হওয়ার বিপুল পরিমাণে সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যে সমস্ত এস নামক ব্যক্তিরা অত্যন্ত মনের দিক থেকে ভেঙে পড়েছেন, কোনো কিছুই কর্মে মনোনিবেশ করতে পারছেন না, কোনো কর্মে ভালো লাগছে না, তাহলে বলবো তাদের জন্য একটু ধর্মতে ফিরে আসুন, অর্থাৎ একটু মেডিটেশন করুন এবং নিজের যেটা ধর্ম সেটি নিয়ে একটু খুশি থাকুন এবং সেটিকে একটু মনে মনে ভক্তি করুন। দেখবেন মনের দিক থেকে একটি শান্তি অনুভব করবেন এবং মনে যে সমস্ত দ্বিধা আছে সেগুলিকে একটু ঝেড়ে ফেলুন। কারণ বর্তমানে আপনাদের যে আর্থিক উন্নতির সম্ভাবনা সেটিকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যৎটা আপনাদের অনেকটা সুন্দর হওয়ার মতো সুযোগ রয়েছে। তাই এই সময়টিকে একদমই হেলা ফেলাতে কাটাবেন না, একটু ভাবনা চিন্তা করে কর্ম করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।